কত? হ্যাঁ কত?
এই জোড়া জোড়া 14 লাখ।
হ্যাঁ 14 লাখ, দুটোটা 14 লাখ চাওয়া দাম।
একটা নাকি দুটা নাকি?
আবার দাম দর করে নিতে পারবেন।
কি ঈদের মতন বেচা হয়েছেন না?
এটি ঈদের গরু, এটি সব ইন্ডিয়ার গরু, হরিয়ানা।
14 লাখ।
14 লাখ চাওয়া দাম, এবার যে যত দাম দর করে নিতে পারেন। দেখছেন নি, ওই সাইডে মানুষ আছে, দেখা যায় না মানুষ। গরুর সাইজ। এই হাটটা আপনারা বিস্তারিত সবকিছু জানতে পারবেন। দেখতেই থাকেন হাটটা কোথায় আর এই হাটের গরুর সাইজ।
এটা 14 লাখ বলে হেরিদের
এটা কি দেখছেন না, এটা কি একটা জিক্সার হাতি, মাশাল্লাহ মাশাল্লাহ।
চাওয়া দাম 10 লাখ এটা।
চাওয়া দাম 10 লাখ, মাশাল্লাহ মাশাল্লাহ। কি সাইজের গরু। আর একটা দেখাই, এগুলো এক একটা ছোটখাটো হাতি আর কি।
আর এটা 15 লাখ।
চাওয়া দাম 15 লাখ, ভাইরাল গরু। এই যে ব্যাপারী, গাভিন আছে নি? গাভিন নাই না, গাভিন গরু বিচারি আর কি। এগুলো ফিজিয়ান জাতের সব হাড্ডি দিছে, হাড্ডি সার দিছে, বাছুর ছাড়া আর কি। তো আর একটা গরু দাম দর চলতেছে, দেখানোর চেষ্টা করতেছে, গাভী গরু আর কি।
এই উলানটা
উলান যাচ্ছি না এই কারণে। অনেক সুন্দর জাতের গাভী আর কি, কিন্তু গাভীর না, প্রেগনেন্ট না। প্রেগনেন্ট হইলে আমি নিতাম। আসি তো লাঙ্গানা গাভী গাভিন বিচারি। গাভিন না কই তাহলে তো আর নিতে পারতাম না। গাভিন কইলে তো আর আমি চেক ছাড়া তো নিতাম না। চেক বাজার ডাক্তার দ্বারা অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে এগুলো গরু হয়েছে লাঙ্গা আর কি, এগুলো বাচ্চা টাচ্চা নাই। ও মা কি বিষ, মানে গরু কিনবো ভাই।
গরু কিনবো নাকি?
হ্যালো, গাভিন নে? গাভিন না, না গাভিন বিচারি, এটাও গাভিন না।
তুই একটা করে আমার নিজের কাছে কষ্ট লাগে, এটা আগে থাকে।
1,10,000 চাওয়া দাম, 1,10,000 চাওয়া দাম। আমি 100 ভাঙ্গা বলছিলাম গরুটা, তো উনি কোনো কথা বলতেছে না, 100 ভাঙ্গা পারবে না, 100 ভাঙ্গা 90-র ভিতরে আর কি। তো উনি পারবে না এই গরুটা আর কি। তো দেখি বাজারও আইছি, এটা বাছুর নাই, তো উনি বলতেছে 10 লিটার দুধ আছে দুই বেলা।
দেখি এই গরুটা আপনার একটা বন্ধুর জন্য আমি দেখতেছি আর কি গরুটা। তো ইনশাল্লাহ এই গরুটা কত পারবে কি আসে বিষয় তো দেখানোর চেষ্টা করতেছি, কিনা হলে ইনশাল্লাহ ভিডিওতে দেখতে পারবেন, আপনারা সাথেই থাকেন।